গ্রামের একটা সিক্রেট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভব মজার রেসিপি, সরিষার তেলে মাখানো হচ্ছে কচুর লতি। খেয়েছেন কখনো? আর এই কচুর লতিটা কিন্তু গ্রামের যে চিকন একটা কচুর লতি পাওয়া যায় সেটা দুর্দান্ত স্বাদ হয়ে থাকে। আর এটা রান্না করা হয় লেবু দিয়ে। কিভাবে রান্না করলাম, কি কি ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন হয়েছে সব থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira,s MOM YouTube চ্যানেলে। ইলিশ মাছ ছাড়া কিন্তু কচুর লতি একদমই জমে না। ইলিশ মাছটাকে এখানে লেজ, তারপর হচ্ছে মাথা আর এক টুকরো মাছ নিয়েছিলাম। একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মেখে মেরিনেট করে রেখেছিলাম 30 মিনিটের জন্য। যেহেতু হাতে মাখিয়ে রান্না হবে সেহেতু এটা মেরিনেট করলে স্বাদটা অনেক বেশি ভালো পাওয়া যায়। কচুর লতিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 2 স্লাইস লেবু নিয়েছি আর লেবুটাকে পাতলা করে কেটে দিতে হবে। এখানে আমি গোটা কয়েকটা কাঁচামরিচ একটু ছিঁড়ে তারপর দিয়ে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি হাফ কাপের মতো। এই রান্নাটায় পেঁয়াজের পরিমাণটা তুলনামূলকভাবে একটু বেশি দিলে অনেক বেশি টেস্ট হয়। এখন আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। আর গুঁড়ো মশলাগুলো সামান্য সামান্য ব্যবহার করছি, যেহেতু মেরিনেট করা আছে মাছটা। এখানে মরিচের গুঁড়ো 1/3 স্পুনের মতো, হলুদের গুঁড়া 1/3 স্পুনের মতো, লবণ দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো। লবণটা আপনারা লতির পরিমাণ অনুযায়ী দিবেন, যেহেতু লতিটা চুষে অনেক অল্প হয়ে যায়, লবণটা একটু বুঝে দিতে হবে। মেন ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পালা এখন, সেটা হচ্ছে খাঁটি সরিষার তেল। যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল বা আপনার কাছে যেই সরিষার তেলটা আছে সেটা দিয়ে দিতে পারেন। আমি এখানে 1/3 কাপেরও একটু কম সরিষার তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা একটু হাতে মাখিয়ে সুন্দর করে রান্না করা হয়, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। খুব সুন্দর করে আলতো হাতে হাত দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি। মাছটা যেহেতু মেরিনেট করা হয়েছে, এর ভিতরে ফ্লেভার একদমই রয়ে গেছে। খুব সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এখন আমি লেবুর পিস দুইটা উপরে দিয়ে দিচ্ছি। আর এখন আমি চুলায় বসিয়ে দিব এটাকে রান্না করার জন্য। চুলায় দিয়ে দিচ্ছি আর গ্যাসটা অন করে দিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব 10 মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম হাইতে থাকলেই হবে। আস্তে আস্তে করে রান্না করবেন, দেখবেন এত সুন্দর একটা ফ্লেভার বের হবে। লেবুটা কিন্তু একদমই বেশি সিদ্ধ করা যাবে না। যখন হাফ সিদ্ধ হয়ে যাবে, লেবুর ফ্লেভার বের হয়ে যাবে, টকটা চলে আসবে, তখন কিন্তু লেবুটা উপর থেকে উঠিয়ে ফেলতে হবে। রান্নার অল্প কিছু টিপস আপনার রান্নাকে অনেক বেশি মজাদার আর অনেক বেশি সুন্দর করতে পারে। আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। লেবুটা কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিয়েছি আর ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর যদি লেবুটা রাখা হয় তাহলে কিন্তু লেবুর যে তেতো ভাবটা সেটা লতিতে চলে আসবে, তখন কিন্তু খুব একটা ভালো লাগবে না। আর এ পর্যায়ে কচুরলতি থেকে লেবুর যে একটা ফ্লেভার সেটা আসছে, ইলিশ মাছের ফ্লেভার, দুইটার কম্বিনেশন জাস্ট ওয়াও।
ঢাকনা দিয়ে আরও 1 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। খুব সুন্দর করে একটু পানি বের হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। একটু মাখো মাখো হলে এই কচুরলতিটা খেতে খুব ভালো লাগে। কচুরলতিগুলো একদমই থেতলে যায়নি, কালারটাও একদমই সবুজ রয়ে গেছে। কতটা বোঝাতে পারছি আমি জানি না। আর এটা দিয়ে আজকে এক প্লেট ভর্তি ভাত খেয়েছিলাম, এক কথায় অসাধারণ। ছোটোখাটো এই রেসিপিগুলো একদিন হলেও বাসায় ট্রাই করতে পারেন, রুচির একটু পরিবর্তন করতে পারেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।